আলহামদুলিল্লাহ والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن المجيد: نساؤكم حرث لكم فأتوا حرثكم أنى شئتم وقدموا لأنفسكم. وقال النبي صلى الله عليه وسلم: إن الله جعل الحق على لسان عمر وقلبه، أو كما قال عليه الصلاة والسلام. হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় খলিফা ছিলেন। অনেক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন ধরনের ঘটনাকে কেন্দ্র করে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরামর্শ দিতেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন সমাজের মধ্যে কোনো একটা ঘটনা ঘটে, ওই ঘটনাকে নিয়ে মানুষরা বিভিন্ন ধরনের মন্তব্য করে, অভিমত দেয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে ঘটনা সম্পর্কে মতামত দিতেন, অভিমত ব্যক্ত করতেন। পরবর্তীতে দেখা যেত যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মতামত দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতামতটাকে সমর্থন করেছেন, সত্যায়ন করতেন। এগুলোকে বলা হয় মুয়াফাকাত ওমর লিল কোরআনিল কারীম। আজ আমরা সূরা বাকারার দুইশত তেইশ নং আয়াত নিয়ে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম। তোমাদের স্ত্রীগণ তোমাদের জন্য শস্য ক্ষেত, তোমাদের শস্য ক্ষেতে তোমরা যেভাবে ইচ্ছা গমন করতে পারো। এই আয়াতের মর্মার্থটা বোঝার জন্য আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা আলোচনা করব। সুনান তিরমিজি ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত অনুবাদকৃত দুই হাজার নয়শত আশি নং হাদিস, বর্ণনাকারী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন যে একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ হালাকতু, হে আল্লাহর রাসূল, আমি ধ্বংস হয়ে গিয়েছি, আমি হালাক হয়ে গিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ওয়ামা আহলাকাকা, কোন জিনিস আপনাকে ধ্বংস করল?
তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হাওয়ালতু রাহলিল লাইলাতা, গত রাত্রে আমি আমার বাহনটিকে উল্টো করে ব্যবহার করেছি। অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী সহবাস করেছিলেন পিছন দিক থেকে। স্বাভাবিকভাবেই সহবাস করা হয় সামনের দিক থেকে, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিক থেকে স্ত্রী সহবাস করেছিলেন। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তিনি বলতেছিলেন যে হে আল্লাহ রসুল, আমি তো ধ্বংস হয়ে গিয়েছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একথা শুনলেন, বর্ণনাকারী বলেন, ফালাম ইয়ারুদ্দা আলাইহি শাইআন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথার প্রেক্ষিতে কোনো জবাব দিলেন না। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করলেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম, তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য শস্য ক্ষেত, সুতরাং তোমাদের শস্য ক্ষেতে যেভাবে ইচ্ছা গমন করতে পারো। এরপর বলেন আকবিল ওয়া আদবির, সামনের দিক থেকেও তোমরা স্ত্রী সহবাস করতে পারো, পিছন দিক থেকেও তোমরা স্ত্রী সহবাস করতে পারো। ওয়াত্তাকিদ দুবুর ওয়াল হাইযা, মলদ্বার দিয়ে তোমরা স্ত্রী সহবাস করা থেকে আল্লাহকে ভয় করো এবং হায়েজ অবস্থায় স্ত্রী সহবাস করা থেকেও তোমরা আল্লাহকে ভয় করো। অর্থাৎ মলদ্বার এবং হায়েজ অবস্থায় তোমরা স্ত্রী সহবাস করো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘটনার সমাধান হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন সবার জন্য এই বিষয়টাকে পরিষ্কার করে বর্ণনা করলেন। তাফসীরের কিতাব তাফসীর জালালাইনের মধ্যে এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে যে ইহুদিদের মধ্যে একটি ধারণা ছিল যে তারা মনে করত যে কেউ যদি পিছন দিক থেকে স্ত্রী সহবাস করে তাহলে তার যে সন্তান হবে সেই সন্তানের চোখ বাঁকা হবে। এই জন্য তারা পিছন দিক থেকে স্ত্রী সহবাস করাটাকে নিষিদ্ধ মনে করত বা দোষণীয় মনে করত। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই ভ্রান্ত কুসংস্কারকে কোরআনের এই আয়াত নাজিল করে মুসলমানদের জন্য বিধান সহজ করেছেন এবং বিষয়টি স্পষ্ট করেছেন এবং ইহুদিদের যেই ভ্রান্ত ধারণা ছিল সেই ভ্রান্ত ধারণারও আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়েছেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।